অনুগামী আপনারা সঠিকই বলেছেন, কেষ্টদার অনুগামী ছিলাম। আমরা বিগত এক মাস থেকে পঞ্চায়েতের সাংগঠনিক বা প্রশাসনিক কাজকর্ম নিয়ে কেষ্টদার কাছে বারবার গেছি আমরা বনগ্রাম অঞ্চলের পক্ষ হইতে, কিন্তু আমরা বারবার যেও কোনো কাজে সুরাহা হয়নি বা আমরা অপদস্থ হয়েছি। তাই আমরা টোটাল পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, প্রতিটা বুথের সভাপতি এবং অ্যাক্টিভ কর্মী মিলে আমরা ঠিক করেছি যে আগামী দিন আমরা কাজলদার নেতৃত্বে বনগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের হয়ে লড়বে।
নেতৃত্বের অভাবে কি কেষ্টদার পাশ থেকে সরে গেলেন?
নেতৃত্বের অভাব বলতে ধরুন আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখে দল করি, উনি দায়িত্ব দিয়েছিলেন, কেষ্টদা জেলা সভাপতি ছিলেন, তারপরে হয়তো উনি সরে গেছেন, কোর কমিটি হয়েছে, তবু আমরা কেষ্টদার কাছে গেছি, আমরা কেষ্টদাকে ভালোবাসতাম, এখনও ভালোবাসি, এখনও ভালোবাসি, কিন্তু আমরা তো দল করি, দলের ঊর্ধ্বে তো কেউ নয়। যেখানে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসকে আগামী দিন আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কেষ্টদার কাছে যেও কোনো কাজ করতে পারছি না বলে আমরা নেতৃত্ব পরিবর্তন করতে বাধ্য হয়েছি।
আজকে আমরা এসেছি, আমরা মাননীয় মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমাদের কোর কমিটিকে দায়িত্ব দিয়েছে, সেই কোর কমিটির অন্যতম সদস্য কাজলবাবু, যিনি আমাদের জেলার সভাধিপতি। তাই আমরা সমস্ত দিক দিয়ে সাংগঠনিক ও প্রশাসনিক সব কিছু উন্নয়নের ধারাকে যদি বজায় রাখতে পারি, সেই হিসাবে ওনার কাছে এসেছি আমরা।
এর আগে কি ওই কাজলদার সাথে কি দেখা করেছিলেন বা
হ্যাঁ, ওনার মিটিংয়েও আমরা দেখা করছি, অবশ্যই সেখানে উপস্থিত ছিলাম। উনিও আমাদের একজন শীর্ষ নেতৃত্বের মধ্যে একজন আছেন। আমরা তৃণমূল দলটা করি, তৃণমূল দল কোর কমিটিকে দায়িত্ব দিয়েছে, আমরা কোর কমিটির নির্দেশে যা বলবে আমরা সেই হিসাবেই চলব।
তা আপনাদেরকে দেখা যাচ্ছে অনুব্রত অনুগামী বলেই চেনা যেত জেলাতে,
আমরা অনুব্রত বাবুর অনুগামী ছিলাম এবং যে নাই সেটাও নয়, আমরা অনুব্রতবাবুকে ছেড়ে এসেছি সেটাও নয়। আমরা তৃণমূল দল করি, আমরা কোর কমিটির পাশে আছি। আমাদের একটা সামান্য সমস্যা ছিল, যেটা আমাদের আমরা দলীয় যে মেম্বার বা আমরা যে বুথের সভাপতি ছিলাম, আমাদের ওখানে যে কিছু মিটিং মিছিল হলে আমরা জানতে পারছিলাম না, সেটা আমরা কেষ্টদাকেও বারবার বলেছিলাম, কেষ্টদাও বিষয়টা দেখছিলেন, কিন্তু কোনো উপায় আমরা দেখতে পেলাম না। সেই হিসাবে কাজলদার কাছে আমরা শরণাপন্ন হলাম।
নেতৃত্বের অভাবেই।
হ্যাঁ, কিছুটা হলেও তাই, কারণ আমাদের ওখানে যিনি দায়িত্বে আছেন উনি কোনো কিছু আমাদেরকে জানান না। তাছাড়া আমাদের বরাবর আমাদের প্রত্যেক মানুষের যেমন দীক্ষাগুরু শিক্ষাগুরু থাকে, আমাদের আমরা সাঁইথিয়া দেবাশিস সাহার হাত ধরে রাজনীতিতে এসেছি এবং আমাদের লোকাল অভিভাবক তুষারকান্তি মণ্ডল আমাদের উপপ্রধান এবং অরবিন্দু ব্যানার্জি, ওনাদের নেতৃত্বেই চলি। ওনারা আমাদের গার্জেন, ওনারাও সকলে আমাদের সমস্ত মেম্বার নিয়ে এসছেন, আমরা সকলে ওনাদেরকে নিয়ে ওই কাজলদার নেতৃত্বেই চলব।
দেখুন, সাঁইথিয়া বিধানসভার বনগ্রাম জিপি থেকে বনগ্রাম জিপি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ তিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ জোড়া ফুল চিহ্নে সমস্ত জনপ্রতিনিধিরা এবং ওখানকার যারা ধারক বাহক তারা সকলে এসেছিল।
বীরভূম জেলায় একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে বনগ্রাম জিপি বর্তমানে ফিফটিন ফিনান্সে এক নম্বর আছে। সর্বত তাদেরকে সাধুবাদ জানানোর কথা ছিল, সেই হিসাবেই তাদের সঙ্গে কথা হয়েছে আমার, এবং তারা এসেছিল, তাদেরকে সাধুবাদ জানিয়েছি। এবং ওই গ্রাম পঞ্চায়েতের যদি কোনো দিক দিয়ে কোনো ঘাটতি বা কোনো খামতি থেকে থাকে উন্নয়নের দিক দিয়ে, সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সেগুলো লিখিত আকারে বীরভূম জেলা পরিষদ দেওয়ার কথা বলেছি। দিলে বীরভূম জেলা পরিষদ আধিকারিকদের সঙ্গে নিয়ে যত দ্রুত সম্ভব ওই অঞ্চলের যে ঘাটতি বা খামতিগুলো আছে সেগুলো পূরণ করার চেষ্টা করব। তাছাড়াও আরেকটা কথা বলি, যে প্রশ্ন আপনারা করছেন, আমি তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকার চেষ্টা করি। সকালে উঠে আমার বাড়িতে যাবেন, গিয়ে দেখতে পাবেন সত্তর থেকে আশি জন মানুষ আমার সাথে কথা বলার জন্য আসে, তাদের বিভিন্ন অভাব অভিযোগ থাকে, সেগুলোকে পূরণ করার চেষ্টা করি। এটা আমার নিত্য নৈমিত্তিক কাজ, আমার কাছে এটা নতুন ঘটনা কিছু নয়। হয়তো আপনারা আজকে দেখেছেন বলে আপনাদের মনে হচ্ছে এটা নতুন ঘটনা।
তারা বলছেন যে অনুব্রতর কাছে গিয়েও কোনো হেল্প পাওয়া যায় না, সে কারণে।
দেখুন, সেটা তাদের বিষয়, সে তাদের বিষয়, কিন্তু আমাকে হেল্প করার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন বীরভূম জেলা উন্নয়নের স্বার্থে। সেটাই আমি নিঃস্বার্থভাবে করে চলেছি, করে যাব।